115 চাওয়া দাম, দরদাম বলে কত করে? বাচ্চা আছে, বাচ্চার বয়স কিরকম?
এটা 15-16 দিনের বাচ্চা।
15-16 দিনের বাচ্চা। দেখুন দর্শক, এই গরুর হচ্ছে যে চাওয়া দাম হচ্ছে 1 লক্ষ টাকা। ব্রাহ্মণবাড়িয়া থেকে আসেন, কেউ বা কুমিল্লা থেকে আসেন, কেউ বা চট্টগ্রাম থেকে আসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আসছি জয়পুরহাট জেলার নতুন হাটে। এখানে মূলত প্রতি শনিবার করে গরুর হাট লেগে যায়। তার মধ্যে আমি আজকে আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, সেটা হচ্ছে যে গরুর বাছুর এবং গরুর মা সহ। আমার সামনে দেখতে পাচ্ছি এক আঙ্কেল একটা গরু এবং তার বাছুর নিয়ে আসছে, তার সঙ্গে কথা বলবো। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনি ভালো আছেন বাবা?
হ্যাঁ ভালো।
আপনার এই গরুর চাওয়া দাম কত বাবা?
হ্যাঁ
আপনার গাই বাছুর দাম যাচ্ছেন কত?
দাম কর 2 কম 70।
2 কম 70। বাছুরের বয়স কত?
গাছের বয়স 3 মাস পার।
মাত্র 3 মাস পার। বাছুরকে কি আপনি দুধ খাওয়াননি বাসায়?
ঠিক আছে, এখন রাত যাবো দেখা যায়।
ওহো, দেখে তো বাছুরের তো মানে সাইজ দেখে মনে হচ্ছে বোধহয় আপনি বোধহয় গাভীর বোধহয় দোয়ান নাই নাকি? বাছুরকে অল্প দোয়াইছেন। আচ্ছা আচ্ছা। চাচা, আপনি গরুটা লাস্ট দাম কত দেবেন? 75 হলে দিবেন। ও ঠিক আছে বাবা, ধন্যবাদ। দর্শক শুনতে পারলেন, একটি হচ্ছে যে গাই এবং বাছুরের দাম 75,000 টাকা হলে উনি গরুটা বিক্রি করবেন। আমার সামনে দেখি আরো এক বড় ভাই একটা গাই এবং বাছুর নিয়ে আসছে, তার সঙ্গে কথা বলে। বড় ভাই কেমন আছেন? আপনার একটা দাম কত বড় ভাই গাই বাছুরের?
80, 90, 85।
90-85 আপনার চাওয়া দাম গাই বাছুর। দর দাম বলে কিরকম? 75 বলে। আপনি লাস্ট দাম কত হলে দিবেন? 80 হলে দিবেন। বাছুরের বয়স কিরকম আসছে? মানে মাটা 4 দাঁত, বাছুরের বয়স কত? 1-1.5 মাস বাছুরের বয়স হবে। আচ্ছা, দেখা যাক, সঙ্গে থাকুন, আরো কয়েকটি কালেকশন দেখাই। চাচা আসসালামু আলাইকুম। চাচা আপনি ভালো আছেন? চাচা দাম কত চাচা? গরু গাই বাছুর দাম কত? 115 চাওয়া দাম, দর দাম বলে কত করে? 85 বলে। আচ্ছা, বাছুরের মানে দেখে সাইজ দেখে তো মনে হচ্ছে বাছুরের খুব কচি বয়স, এটা 8 দিন মাত্র বয়স। আচ্ছা, বাচ্চা আছে, বাচ্চার বয়স কিরকম?
এটা 15-16 দিনের বাচ্চা।
15-16 দিনের বাচ্চা। দুধ কি কখন কি দোয়াইছিলেন? কিরকম দুধ আসছিল?
250, 300।
250 300 দুধ আসছিল। দেখুন দর্শক, বেশ ভালো গরু, নেওয়া যায় অবশ্য। দেখা যাক আর কয়েকটা কালেকশন দেখাই। হ্যালো কাকু, দাম কত গরুর? দাম কত গাই বাছুরের? 1 লাখ। 1 লাখ গাই বাছুর সহ। আচ্ছা, দরদাম বলে কীরকম? দরদাম বলে কত করে?
85 দাম বলতেছে। এটা হচ্ছে চাওয়া দাম 1 লক্ষ টাকা। দেখুন দর্শক, এই গরুর হচ্ছে যে চাওয়া দাম হচ্ছে 1 লক্ষ টাকা, দাম বলতেছে 85,000 টাকা। আচ্ছা, গাভীর দুধ হয় কিরকম? 4 কেজি 3.5 কেজি দুধ আসে। ও আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমি ছিলাম আব্দুল্লাহ জয়পুরহাট জেলার নতুনহাট থেকে। এটা মূলত গরুর হচ্ছে যে যেখানে মানে মা এবং বাছুর সহ বিক্রি করে, সেখান থেকে আমি ছিলাম। আর পাশাপাশি দেখুন এখানে কয়েকটি বলে ভুল হবে, অনেকগুলো গরু অবশ্য রেখেছে। যেহেতু বৃষ্টির দিন, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে, সিপসেপনি বৃষ্টি। তারপরেও যারা গরু যারা কেনেন তারা কিন্তু থেমে নেই, তারা কিন্তু গরু তারা দূর দূরান্ত থেকে, কেউ বা নোয়াখালী থেকে আসেন, কেউ বা আছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসেন, কেউ বা কুমিল্লা থেকে আসেন, কেউ বা চট্টগ্রাম থেকে আসেন। তারা কিন্তু এইসব গরু তারা এখানে বেঁধে রেখে তারা যখন তারা গরু তারা বাসায় নিয়ে যায়, তখন তারা এইসব এখান থেকে ফাঁকা করে তারা গরু তারা বাসায় নিয়ে যায়। দর্শক সঙ্গে থাকুন, আর কয়েকটি আপনাদেরকে কালেকশন দেখাবো আমি, আমার সঙ্গে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। চাচা দাম কত গরুর? চাচা দাম কত গরুর? দাম কত গাই বাছুর? দাম কত? দাম আছে 70,000 টাকা গাই বাছুরের। এটা হচ্ছে দেশি গরু বলা যায়। গাভীর অবশ্য মানে বয়স হওয়ার কারণে সম্ভবত একটু অবশ্য মানে পজিশন অবশ্য খারাপ হয়ে গেছে। চাচা বাছুরের বয়স কত চাচা? মাস দুয়েক হবে। ও আচ্ছা ঠিক আছে।